আপনি দুনিয়াতে যেভাবেই থাকেন না কেন, যে অবস্থাতেই থাকেন না কেন, সামান্য পরিমাণে একটি আমল করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আপনি যেইটা আল্লাহ তাআলার কাছে চাইবেন সেইটাই আল্লাহ তাআলা কবুল করবে। কিন্তু এই সামান্য পরিমাণ একটি দোয়া আপনাকে প্রত্যেক দিন আমল করতে হবে, একদিনও মিস দেওয়া যাবে না। যদি আপনি আমলগুলো করতে পারেন তাহলে রব্বুল আলামিনের পয়গম্বর বলেছেন, আপনি যেটা আল্লাহ তাআলার কাছে চাইবেন আল্লাহ তাআলা সেটাই দিয়ে দিবে। সেই দোয়াটা কি, সেই দোয়া সম্পর্কে আমরা আজকে জানব। কোন সময় সারাদিনের ভেতরে আমল করতে হয় এইটাও আমরা আজকে শুনব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সাহাবী? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সম্পর্কে হাদিসটা বর্ণনা করে। আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন রে বাবাজি, কোনো দিকে নজর দিবেন না, অন্তর খালি করে দিলের কানটা লাগায় শুনবেন। আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, আপনার আমার নবীর আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আবু হুরায়রার আল্লাহর নবীর জবান থেকে শুনিয়া হাদিস শরীফের ভেতরে বর্ণনা করেছে, যদি কোনো আল্লাহর বান্দা প্রত্যেক দিন সামান্য পরিমাণ একটা আমল প্রত্যেক দিন যদি আমল করতে থাকে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার আমার নবী বলেছেন, এই একটি আমল করার বিনিময় যদি গুনাহ করতে করতে সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলাই, সমস্ত গুনাহগুলো আপনার আমার আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজি, আমার বন্ধুগণ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই সামান্য পরিমাণ একটি আমল, এই ছোট্ট একটি দোয়া যদি প্রত্যেক দিন কোনো আল্লাহর বান্দা 100 বার করে পাঠ করে, প্রত্যেক দিন যদি 100 বার করে আমল করতে থাকে, তাহলে তার জিন্দেগির গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে যায়, আপনার আমার আল্লাহ রব্বুল আলামিন এই সাগরের ফেনা পরিমাণ গুনাহগুলোকে মাফ করে দিবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজি রে, দুনিয়াতে তো কত আমল করলাম রে বাবা, দুনিয়াতে কত গুনার কাজ করলাম রে বাবাজি, দুনিয়ার বুকে তো ভালো মতো নামাজও পড়তে পারি না, দুনিয়া তো ভালো মতো আমল করতে পারি না। এই ছোট্ট একটা আমলের বিনিময়ে যদি আপনার আমার আল্লাহ জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করিয়া দেয়, তাহলে মৃত্যুর পর আমরা জান্নাতের ভেতরে যাইতে পারবো। এই জন্যই আপনাদেরকে বলতেছি, আমার বাবাজি, আমার বন্ধুগণ, সারাদিনের ভেতরে খান আর না খান, ঘুমান আর না ঘুমান, প্রত্যেক দিন এই দোয়াটি 100 বার করে পাঠ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার বাবাজি, আমার বন্ধুগণ, প্রত্যেক দিন 100 বার করে এই দোয়াটি পাঠ করব। আপনার আমার আল্লাহ এই সামান্য পরিমাণ দোয়ার বরকতে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করিয়া আপনাকে আমাকে জান্নাতের ভেতরে পাঠায়া দিবে। আর শুধু জান্নাত নয়, এই সামান্য আমলের বিনিময় আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই সামান্য আমলের বিনিময় আপনারে আমার জান্নাতের ভেতরে তো পাঠায়া দিবে। আর দুনিয়ার বুকে এই আমলটা করতে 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 আমরা যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন খালি হাতে আমাদেরকে ফেরত দেবে না, কারণ আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ। আর যার জিন্দেগির গুনাহগুলো থাকে না, সে যেই দোয়া করে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে না।